আমাকে অনেকে প্রশ্ন করে, বলছেন তো ভাই, কিন্তু এটা কি বদলাবে? এত বড় বড় ক্রাইসিস, বেশি বলে কোনটা জানেন? যেটা আওয়ামী লীগ নিজেই প্রচার করবে। কি করবেন, মানুষই খারাপ হয়ে গেছে, এগুলো ভালো করতে পারবেন না। এই যে দেখেন আমরা বহিষ্কার করে দিই, অপরাধ করে যারা দলের মধ্যে, তারপরেও এটা হচ্ছে। তা আমি আবার যেহেতু সক্রিয় রাজনীতিতে আছি, খোঁজ খবর নেই এবং দেখি, ধরেন মানিক একজন ছিল, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে রেপে সেঞ্চুরি করেছে, জানেন সবাই, মারা গেছে, বিদেশ চলে গেছে, ইত্যাদি ইত্যাদি। তার ব্যাপারে যখন এত কথাবার্তা হয়েছে তখন তাকেও বহিষ্কার করা হয়েছিল দলে। তো ওরা করে কি, দল থেকে বহিষ্কার করে, কিন্তু সেই বহিষ্কৃত সদস্য বা নেতা কমিটির মিটিংয়েও বসে, অন্যান্য আলোচনার মধ্যে যার সবই থাকে, তার কোনো পানিশমেন্ট নাই, he is as good as before, ওরকমই থাকে। তো চেঞ্জটা হবে কেমনি? আর একটা হয়, ধরেন যেরকম বলে প্রশাসন, ভাই বিউরোক্র্যাটরা কোনো কথা শোনে? বিউরোক্র্যাটরা কি ভালো মানুষ? ওরা নিজেদের ধান্দার বাইরে কিচ্ছু করে না, কিচ্ছু করতে পারবেন না। আপনি যাবেন, ওদের কথা মতো ওরা যেরকম ফাইল দেবে সেই ফাইল সই করবেন এবং সেই রকম করেই দেশ চলবে। দেশে যে রাহাজানি চলছে, এরকম পৃথিবীর কয়টা দেশে কবে চলেছে, এখন কি অবস্থা, এখনকার অবস্থা তো মোটামুটি আমরা জানি, কিন্তু এই রকম রাহাজানি সম্ভবত কখনো চলেনি। একটা লোক পুলিশের বড় কর্তা থাকবার পরে তার গোষ্ঠী শুদ্ধ সবাইকে শত শত বিঘা জমি কিনে দিয়েছে, কতগুলো ফ্ল্যাট কিনে দিয়েছে, এখন দুদক ইনভেস্টিগেট করছে তার কি কি সম্পত্তি আছে। আর যখন আগে দুদক করতে চেয়েছে তখন সেটার উপরে সরাসরি কোর্ট ইনজাংশন দিয়েছে, না তদন্তই করা যাবে না। তার মানে কত খারাপ জায়গায় যেতে পারে, সবই তো নষ্ট হয়ে গেছে। কিছু করতে পারবেন? তাই ভালো কিছু করতে পারবেন? আর যদি ধরেন সন্ত্রাসের কথা বলেন, এখানে যারা যারা আছেন তাদের সবার সাথেই আমার একটা ডিফারেন্স আছে। আমি তো ছাত্রলীগ করা মানুষ, ছাত্রলীগ দেখেছি, আওয়ামী লীগ দেখেছি, আওয়ামী লীগের ভেতরে ছিলাম, বিএনপিকে দূর থেকে দেখেছি, বাকিগুলোকে দূর থেকে দেখেছি। এরকম প্রশ্ন আমার মনে সব সময় হয়েছে, এটা বদলানো যাবে কি? তো বদলানো যদি নাই যায় তাহলে রাজনীতি করছি কেন? বদলাবার ব্যাপারে আমি যদি আশাবাদী না হই, আমার নিজের মধ্যে যদি সেটা নাই থাকে, তাহলে করবো কীরকম করে? তারপরেও পার্টির মধ্যে যেরকম কীরকম করে এটা হতে পারে তার একটা ধারণা আমার আছে। খুব সিম্পল যদি বলি, ধরেন আজকের আওয়ামী লীগ হলো ক্রিমিনাল তৈরির একটা ফ্যাক্টরির মতো। আপনি যদি প্রথম আলো পড়েন, তৃতীয় পৃষ্ঠা খুললেই দেখবেন কি বলে, হলফনামা সব বলছে। 5 বছর আগে ওই ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যানের 50,000 টাকা ছিল, এখন তার 5 কোটি টাকা হয়েছে। কোনো জবাবদিহি নাই, কারো কাছে কিছু বলতে হয় না, হিসাব দেওয়ার দরকার নাই। একবার হয়েছিল প্রত্যেক 5 বছর পর পর এমপিরাও হিসাব দেবেন এবং তারপরে সেটা আবার তার ব্যাপারে ব্যবস্থা নেবে, সিস্টেমই উঠে গেছে। এবং এখন যেটা হচ্ছে ভাবেন, আরে বাবা, যখন ক্ষমতায় ছিল তখন বেনজির সাহেবের কি হাবভাব এবং তার কত নীতি কথা, সে আবার ডক্টরও হয়েছে। মানে শিক্ষাকেও যে কতভাবে রেপ করা যেতে পারে এই সময় আমি তা দেখলাম। বিদ্যার উপরে কত বড় অত্যাচার নির্যাতন হতে পারে, জ্ঞানের উপরে কত বড় বিশ্রী চর্চা হতে পারে, সেগুলো দেখছি। এবং ঘটনাচক্রে একবার আমি যখন টিভিতে টকশো উপস্থাপনা করি, সেই সময় উনি এক জায়গায় আসছিলেন এবং তখন আমাকে বলতে বলা হয়েছিল উনি যে আসলে খুবই ভালো ছাত্র ছিলেন, ভালো মানুষ ছিলেন, তার এই একাডেমিক কেরিয়ার এগুলো বলবেন। আমি সেগুলো বলিনি, কিন্তু উনি নিজেকে সেরকম পোস্ট করবার চেষ্টা করেছেন। কি হয়েছে দেখেছেন তো? এই পুলিশ অবস্থা বদলানো যাবে? বাকি নিজেরও তো সব শেষ হয়ে গেছে।